না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথারিয়ে ভুলে বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথারিয়ে ভুলে নিজের প্রতি সকাল বিকাল সাজ নিজের প্রতি নিজ সকাল বিকাল সাজ জুলুম করেছি বারে বগিম রহমান ইয় করিমু মেঘের বিম রহমান। या करी मुहेर बन बान या रही रोहमन या करी बन मेरे बन, बन, बन आ না হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথারিয়ে ভুলে না বুঝে বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথারিয়ে ভুলে নিজের প্রতি সকাল বিকাল সাজ নিজের প্রতি নিজ সকাল বিকাল সাজ জুলুম করেছি বারে বু রিমু মেঘের রহমান রিম বল না তুমি তেবান মেহরবন তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান জোরে জোরে গে আল্লাহ আকবার বলা যাবে না বস্তরের বাবারা নান্দিনের বাবারা ও জামালপুরের বন্ধুরা কবরের আজাব সত্য না মিথ্যা এই জন্য যুবক ভাইরা আমার আমার আল্লাহর হাবিব বলেন বে নামাজের কবর আজাব বড় ভয়ঙ্কর হবে হাসরের ময়দান যেদিন কায়েম হবে ওই মুসিবতের সময়ে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে একটা কদমও সামনে অগ্রসর হওয়া যাবে না তাই তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাশরের ময়দানে অনেক মানুষ nafsi nafsi বলে কাটবে নিজেরা নিজেরে গামে সাতার কাটবে যার গুনার পরিমাণ যত তার গামের পরিমাণ তত তার ঘামগুলোর দুনিয়ার কোনো নদীর পানির মতো হবে না দুনিয়ার আগুন যত গরম এর চাইতে 70 গুণ এর চাইতে অনেক গুণ বেশি গরম হবে সেই পানিটা ওই পানির মধ্যে পা থাকবে ওই পায়ের গোস্তগুলো হাড্ডি থেকে আলাদা হয়ে যাবে এমন গরম হবে পঞ্চাশ হাজার বছর ওই জায়গার মধ্যে তারা দাঁড়ায় থাকবে কোন নবীর কাছে গিয়েও কোন নবীর কথার দ্বারা ও বিচারের কাজ শুরু হবে না আল্লাহর ওই বান্দারা বলবে আল্লাহ ও আল্লাহ বিচার কাজটা শুরু করো ওইলে দুজুকে দাও নাইলে জান্নাতে দেওয়ার সহ্য হয় না আদম আলাইহিস সালাম থেকে শুরু করে